বন্ধুরা, এই ভিডিওটা সকলে দেখবেন, যারা বিশেষ করে poultry চাষ করছেন বা কোম্পানির চাষ করছেন, বিশেষ করে যারা, তারা দেখবেন ভিডিওটা। একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে, যেটা কমেন্টে দেখলাম যে বলছে আমি মুরগি নিয়েছিলাম কোম্পানির থেকে, তা কোম্পানির নামটা বলবো না, যাই হোক এখানে গোপন রাখা হলো কোম্পানির নামটা। তা যখন বাচ্চা দিয়েছিল তখনই গোনেনি, এবং আপনার তারপরে যেগুলো মর্টালিটি হয়েছে সেগুলো ঠিকঠাক লিখেছে, সুপারভাইজার এসে লিখেছে, সব ঠিকঠাক আছে। কিন্তু মাল উঠলো, তারপর বলছে মানে মাল ওঠার আগে কিছুদিন আগে বলছে গুনে দেখেছিল সব ঠিকঠাক ছিল, কিন্তু মালটা যখন উঠে গেল মানে লিফটিং হয়ে গেল, তখন লিফটিংয়ের সময় বলছে মোটামুটি চব্বিশ পিস বাইশ পিস না চব্বিশ পিস বললো, যাই হোক শর্ট কী করে হলো, মানে ও বুঝতে পারছে। এবং বলাটাও আমি আমাকে জিজ্ঞাসা করলো, আমাকে কলও করেছিল সে। তা আপনাদেরকে একটা কথা বলি, যদি বিশেষ করে কোম্পানি চাষ করছেন, তা প্রথমে আমি বলি যারা এখানে সুপারভাইজার বা লিফটার বা যারা ট্রেডার আছেন, যদি দেখেন ভিডিওটা তারা কিছু মনে করবেন না, সকলের জন্য নয়, কিছু কিছু জন আছে। বিশেষ করে আপনার ওনার ক্ষেত্রে যেটা হয়েছে যতদূর ধারণা, যখন মালটা ওঠে তার আগে যদি গুনে যদি ঠিকঠাক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে যখন মালটা লিফটিং হলো তখন হলো কী করে শর্টটা, উনি বলছেন নিয়ে যায়নি, তাহলে কী করে হলো? বিশেষ করে কারোর মানে উপর জোর দিয়ে বলবো না, কিন্তু এটা আপনার যখন আপনাদের জন্য বলছি, যারা চাষ করছেন তারা অবশ্যই প্রথম কথা থেকে বলি, প্রথম থেকে আবার শুরু করি যে যখন বাচ্চা আসবে বাচ্চাটা গুনবেন, উনি গুনেছেন যখন ওটার জন্য ওখানে অসুবিধা নেই, কিন্তু তাও আমি আপনাদেরকে বলছি প্রথমে যখন বাচ্চা আসবে আপনাদের যখন বাচ্চাটা গুনবে তখন অবশ্যই থাকবেন এবং গুনে নেবেন কত পিস দিচ্ছে, ঠিক আছে। যে তারপর আপনার যখন মর্টালিটি হয়, সুপারভাইজার খাতা সেরে যায়, তখন আপনি যদি পারেন ভালো কথা, আর যদি না পারেন আপনাদের পরিবারে বা যারা জানে তাদেরকে দিয়ে, বা আপনাদের যারা আপনি পারবেন কেন পারবেন না, তখন ঠিকঠাক করে মর্টালিটি তুলছে কি না সেটা একবার লক্ষ্য রাখবেন, সেটা দেখবেন। তারপরে আসি মাল লিফটিংয়ের সময়। লিফটিংয়ের সময় অনেক সময় লিফটার বা স্টেডার অনেক সময় সাথ থাকে যে আপনার মাল কিন্তু শর্ট করে দেবে কাঁটাতে, সেজন্য আপনার অবশ্যই লিখবেন কত পিস মাল যাচ্ছে, লিখলেন কত পিস মাল কাটা হচ্ছে, তার পাশে ওজনটা পরপর লিখে রাখলেন। তারপর একজন যদি নিয়ে নেয় পুরো মালটা তাহলে তো ভালো কথা, মিলিয়ে নেবেন, তারপর গাড়ি ছাড়তে বলবেন। আর যদি দু তিনটে গাড়ি থাকে তাহলে প্রথমে যেটা মানে লেখা হয়ে গেল ওদের সাথে আপনার মেলাবেন, তারপর গাড়ি ছাড়বেন, ঠিক আছে। এটা অবশ্যই করবেন, কারণ আপনার ধরুন কোম্পানি এগ্রিমেন্ট করাই থাকে, আপনার কিছু হলে কিন্তু কোম্পানি সেটা বুঝবে না, আপনি আপনার দোষ, তখন কিন্তু শর্ট হলে কিন্তু আপনার কাছে টাকা কিনে নেবে। অবশ্যই আপনি লিখবেন, সব কিছু লিখবেন, ঠিকঠাক করবেন, যে কোম্পানির মাল কোম্পানিকে বুঝিয়ে দেবেন, আপনার পেমেন্ট আপনি বুঝে নেবেন, ঠিক আছে। অবশ্যই এটা করবেন, সবসময় হিসাবটা ঠিকঠাক করে রাখবেন, ঠিক আছে। আর আপনাদেরও যদি এরকম হয় বা কোনো সময় হয়েছে, আপনারা কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আপনারা এই চাষ করেন তাহলে বা আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিবারের লোকজন যদি করে তাকে ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের উপকার হবেই। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরে ভিডিওতে।